নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজ আমি আপনাদের বিংশোত্তরী দশা নিয়ে আলোচনা করব। বিংশোত্তরী দশা গণনার কি করবেন? রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ, কেতু ও শুক্র, এইরূপভাবে গ্রহের দশা হইয়া থাকে। গ্রহের দশা কিভাবে হয়? প্রথমে রবি, তারপরে চন্দ্র, তারপরে মঙ্গল, তারপরে রাহু, তারপর বৃহস্পতি, তারপর শনি, তারপরে বুধ, তারপরে কেতু ও শুক্র। এইভাবে আমাদের গ্রহের দশা হয়। আমাদের সাতাশটা নক্ষত্র আছে, অশ্বিনী থেকে আপ টু রেবতী পর্যন্ত আমাদের সাতাশটা নক্ষত্র আছে। এই সাতাশটা নক্ষত্র মধ্যে নটি গ্রহের দশা চলে। এই নটি গ্রহের দশা যেমন কৃত্তিকা নক্ষত্রে জন্ম হইলে প্রথমে রবির দশা হয়। কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করলে, অশ্বিনী ভরণী কৃত্তিকায় তিন নম্বর নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক জাতিকা রবির দশা চলে। রোহিণী নক্ষত্রে জন্ম হইলে প্রথমে চন্দ্রের দশা চলে। রোহিণী নক্ষত্রে জন্ম হলে প্রথমে চন্দ্রের দশা চলে। মৃগশিরা নক্ষত্রে জন্ম হইলে প্রথমে মঙ্গলের দশা পড়ে, এটা মাথায় রাখবেন। আদ্যা নক্ষত্রে জন্ম হইলে রাহুর দশা হয়। আদ্যা নক্ষত্রে জন্ম হলে রাহুর দশা হয়। এই প্রণালীতে জন্মকালে জাতকের নক্ষত্র অনুসারে দশা নিরূপণ করা হয়, নিরূপণ হইয়া থাকে। অষ্টোত্তরী মতে ক্রমান্বয়ে তিনটে বা চারটে নক্ষত্রের মধ্যে, অষ্টোত্তরী মতে ক্রমান্বয়ে তিনটি বা চারটি নক্ষত্রের মধ্যে কোনো একটিতে জন্ম হইলে কোনো একটি নির্দিষ্ট গ্রহের দশা হয়। যেমন কৃত্তিকা, রোহিণী ও মৃগশিরা এই তিন নক্ষত্রে কোনো এক নক্ষত্রে জন্ম হইলে প্রথমে রবির দশা হবে বা হয়। কৃত্তিকা, রোহিণী ও মৃগশিরা এই তিন নক্ষত্রে কোনো এক নক্ষত্রে জন্মগ্রহণ করলে রবির দশা হয়। কিন্তু বিংশোত্তরী মতে কিন্তু বিংশোত্তরী মতে সেরূপ হয় না। বিংশোত্তরী মতে কি হয়? ইহাতে একটি নক্ষত্রে একটি গ্রহের দশা হয়, একটি নক্ষত্রের একটি গ্রহের দশা হয়। কোন নক্ষত্রে জন্ম হইলে, কোনো জাতক জাতিকা কোন নক্ষত্রে জন্ম হলো, কোন গ্রহের দশা হবে, তার যে নক্ষত্রে জন্ম যে নক্ষত্রে জন্ম হয় সেটাই তার গ্রহের দশা হবে। এইটা হচ্ছে আমাদের বিংশোত্তরী মতে, অর্থাৎ বিংশোত্তরী দশাকাল। এই এই দশা মতে রবির কতদিন দশা থাকে? রবির দশা হয় ছ বছর, এটা আপনাদের জানতে হবে। চন্দ্রের দশা থাকে দশ বছর, মঙ্গলের দশা থাকে সাত বছর, রাহুর দশা থাকে আট বছর, বৃহস্পতির দশা থাকে ষোলো বছর, শনির দশা থাকে উনিশ বছর, বুধের দশা থাকে সতেরো বছর, কেতুর দশা থাকে সাত বছর এবং শুক্রের দশা থাকে কুড়ি বছর। দশা ভোগের কাল এই উক্ত নয়টি গ্রহের দশা ভোগের সমষ্টি একশো কুড়ি বছর। এই জন্য এই দশাকে বিংশোত্তরী দশা বলা হয়। তাহলে বিংশোত্তরী দশা কাকে বলে? আমাদের এই দশা, এই দশা মতে রবির দশা ছ বছর, চন্দ্রের দশা দশ বছর, মঙ্গলের দশা সাত বছর, আর রাহুর দশা আঠেরো বছর, বৃহস্পতির দশা ষোলো বছর, শনির দশা উনিশ বছর, কেতুর দশা সাত বছর, বুধের দশা সতেরো বছর, শুক্রের দশা কুড়ি বছর। এই দশা ভোগের কাল। এই উক্ত নয়টি গ্রহের দশা ভোগের সমষ্টি করলে একশো কুড়ি বছর। এই জন্য এই দশাকে বিংশোত্তরী দশা বলে। আমি দশা, বিংশোত্তরী দশা কিভাবে হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং দশা কোন কোন জাতক কি দশায় জন্মাচ্ছে সেই নিয়ে তার কি ফল হয় সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। যেমন কোনো জাতক যদি রবির দশায় জন্মায়, কোনো জাতক যদি রবির দশায় জন্মায় তার কি ফল হবে? যে দিন রবির দশা হইবে সেই দিন অর্থনাশ হইবে। জাতক জাতিকা রবির দশা হইলে সেই দিনই, সেই দিনেই থেকেই রবির দশা আরম্ভ হবে। এই রবির দশা কালে রবির দশা কি ফল পাবে জাতক জাতিকারা সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। খারাপ না ভালো, রবির দশার ফল সাধারণত যেরূপ বৃক্ষের চারিদিকে, বৃক্ষের চারিদিকে বিস্তৃত হয় লতা গাছ, দেখবেন অনেক গাছে লতা গাছ চারিদিকে বৃক্ষের চারিদিকে জড়িয়ে ওঠে। লতা যেরূপ বৃক্ষের চারিপার্শ্বে বিস্তৃত হয় সেইরূপ রবির দশাকালে উদ্বেগ ও অস্থিরতা মানুষের জীবনে বা জাতক জাতিকার জীবনে বা হৃদয়ে পরিব্যাপ্ত হয়। মাথায় রাখবেন, আত্মীয় পরিজনদের বা আত্মীয় বর্গের সহিত বিবাদ, আত্মীয় বর্গের সহিত বিবাদ, নানা বিষয়ে ধন ক্ষয় ও মন মনোকষ্ট, মন সর্বদা চিন্তিত থাকে। এটা মাথায় রাখবেন। জাতক জাতিকাদের কোনো মানুষের হইতেও ভয়ও জন্মায়। রবির দশা আরম্ভে, যখন রবির দশা আরম্ভ হবে তখন এই জাতক জাতিকার শরীরে রোগের সমাগম হয়। তাহলে বোঝা গেল রবির দশায় কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করলে তার এই কি ফল হয় সেই নিয়ে আমি ছোট্ট একটু আলোচনা করলাম। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, জয় মা তারা। এইভাবে আমি আপনাদের নটা গ্রহের দশা ফল নিয়ে আমি আগামী দিনে আলোচনা করব।